সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুব উন্নয়ন ইনস্টিটিউট, যুব ক্রীড়া মন্ত্রণালয়, সাভার, ঢাকা। এটি গত বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সালে পাবলিকেশিত হয়েছে। এই ভিডিওর মাধ্যমে আমি শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, আবেদন শুরুর তারিখ, আবেদন কবে শেষ হবে, আবেদন ফি কত টাকা লাগতে পারে, পরীক্ষা কোথায় হবে, পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, এই এ টু জেড আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে যারা আমার নতুন সব চাকরির খবর ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখবেন এখানে একটা সাবস্ক্রাইব লেখা বাটন আছে, এটা এখানে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এর মাধ্যমে আপনি দেখতে পারবেন নতুন সব চাকরির খবরগুলো। দেখেন এখানে আছে নিজ জেলায় চাকরি, জেলা প্রশাসকের কার্যালয়ে চাকরি, অনেকগুলো বিজ্ঞপ্তি দেওয়া আছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ে চাকরির খবর দেওয়া আছে, তারপরে গণযোগাযোগ গণযোগাযোগ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি আছে, এরকম অনেক নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে। আশা করি আপনারা এখানে দেখে আবেদনগুলো করে নিতে পারবেন। আসুন এবার মূল ভিডিওটি দেখি। এখানে প্রথমে আছে সহকারী পরিচালক নবম গ্রেড, পদের সংখ্যা দুইটি, বেতন গ্রেড বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। শিক্ষাগত লাগবে, শিক্ষাগত যোগ্যতা লাগবে বন্ধুরা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। দুই নম্বরে আছে ইন্সট্রাক্টর ফিশারিজ, দশম গ্রেড, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদের সংখ্যা একটি। শিক্ষাগত লাগ শিক্ষাগত যোগ্যতা লাগবে বন্ধুরা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সিজিপিতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে চার বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। ইনস্ট্রাক্টর কমিউনিকেটিভ ইংলিশ ল্যাঙ্গুয়েজ, দশম গ্রেড, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিতে ইংরেজি বিষয়ে teaching English to speakers of other language, English language teaching, English language teaching and applied ল্যাঙ্গুয়েজ বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ইংলিশ বিষয়ে English for speakers of other language বিষয়ে চার বছরের ইংলিশ ডিগ্রি থাকতে হবে। ইনস্ট্রাক্টর আইসিটি দশম গ্রেড, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। ইনস্ট্রাক্টর অটোমোবাইল, পদের সংখ্যা একটি, দশম গ্রেড। কোনো শিক্ষা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যন্ত্রকৌশল বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। উপসহকারী প্রকৌশল দশম গ্রেড, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে প্রকৌশল বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। সাত নম্বরে রয়েছে সহকারী হোস্টেল সুপারিনটেন্ডেন্ট দশম গ্রেড, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। সহকারী লাইব্রেরিয়ান, পদের সংখ্যা একটি, দশম গ্রেড। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। হিসাব রক্ষক, পদের সংখ্যা একটি, দশম গ্রেড, চোদ্দতম গ্রেড। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে বাণিজ্য বা ব্যবসা শিক্ষা শাখায় স্নাতক ডিগ্রি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেড, পদের সংখ্যা দুইটি। স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। সরকার স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স থাকা লাগবে। কম্পিউটার টাইপের ক্ষেত্রে বাংলায় তিরিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। অফিস সহায়ক বিশতম গ্রেড, পদের সংখ্যা দুটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এসএসসি বা সমান এবং এইচএসসি বা সমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে সিজিপিএ থ্রি বা তদূর্ধ্ব প্রথম বিভাগ হিসেবে গণ্য হবে এবং সিজিপিএ টু থেকে তিন পর্যন্ত এর কম হচ্ছে দ্বিতীয় শ্রেণী বলে গণ্য হবে। অননুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে চার পয়েন্টে পাঁচের ভিতরে আপনার চার লাগবে এবং সিজিপিএ তিন বা তদূর্ধ্ব থেকে তিন পয়েন্ট পঁচাত্তর তদূর্ধ্ব প্রথম বিভাগ বলে গণ্য হবে এবং C G P A two point two five বা তদূর্ধ্ব কিন্তু তিনের কম হলে বা two point seven one three বা তদূর্ধ্ব কিন্তু তিন পয়েন্ট সাত পাঁচের কম দ্বিতীয় বিভাগ হিসেবে গণ্য হবে।
বয়সসীমা বর্ণিত পদের ক্ষেত্রে বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর লাগবে তেইশ সাত দু হাজার পঁচিশ তারিখের মধ্যে, অর্থাৎ তেইশ সাত দু হাজার পঁচিশ তারিখের ভিতরে প্রার্থীকে বত্রিশ বছর হতে হবে। এর উপরে হলে আপনি আবেদন করতে পারবেন না। আবেদনের ক্ষেত্রে ইচ্ছুক প্রার্থীগণ N I Y D dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে যেয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। আমি আবারও বলছি, আগ্রহী প্রার্থীগণ N I Y D dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে যেয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ তেইশ সাত দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ হবে একুশ আট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আমি আবারও বলছি, অনলাইনে আবেদন শুরু হবে তেইশ সাত দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ হবে একুশ আট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন ফির জন্য এক হইতে সাত নম্বর ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা প্রদান করতে হবে এবং আট থেকে দশ নম্বর ক্রমিকের জন্য একশো টাকা, সাথে বারো টাকা সার্ভিস চার্জ, মোট একশো বারো টাকা পূরণ করতে হবে। এগারো নম্বর বর্ণিত পদের জন্য পঞ্চাশ টাকা, সাথে টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা আপনাদের পরিশোধ করতে হবে। এই ছিল জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি।